40 টাকার বেশি আলু বিক্রি করা নিষেধ ঢাকাতে। ঢাকা কারওয়ান বাজার এবং হচ্ছে সদরঘাটের এখানে আলু 40 থেকে 45 টাকার বেশি বিক্রি করা সম্পূর্ণ নিষেধ। যদি কেউ বিক্রি করে তাহলে হচ্ছে তাকে আইনের আওতায় আনা হবে এবং আলু যে বিক্রি করবে সে বিক্রির জন্য রসিদ দিতে হবে। অথচ সারা বাংলাদেশে অন্যান্য জায়গায় যে অবস্থা, 80 টাকা 70 টাকা করে আলুর কেজি। এখন ঢাকাতে কন্ট্রোল করলেই হবে না, প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় এই কন্ট্রোলটা করতে হবে, বেশি দামে যদি কেউ বিক্রি করতে না পারে। যেহেতু ঢাকাতে 40 টাকা করে বিক্রি করতে পারতেছে, তার অর্থ এই প্রত্যেকটা দোকানদারের আলু কিনা 40 টাকার নিচে। তাহলে কেন আমরা গাজীপুর থেকে 60 টাকা করে কেজি আলু কিনবো? প্রশ্ন ওঠে না? কেন আমরা 60 টাকা 65 টাকা করে আলু কিনবো? প্রত্যেকটা জেলায় আসলে একটা করে বড় সিন্ডিকেট রয়ে গেছে। এই সিন্ডিকেটের কারণে মূলত আলুর দাম এরকম ওঠানামা করতেছে। তো আমি যতটুকু জানি, আলু মূলত কৃষকের কাছ থেকে 10 থেকে 15 টাকা করে কেনা হয়, সেই আলু কোলেস্ট্রলে ঢুকে দাম বেড়ে যায়, বুঝলাম। কিন্তু যেহেতু নতুন আলু ওঠা শুরু করেছে, তো এখানে কোলেস্ট্রলে যাওয়ার সুযোগ নেই। আর তাছাড়া 15 টাকা করে পাইকারি কিনে সে 20 টাকা 25 টাকা করে যদি খুচরা বিক্রেতার কাছে বিক্রি করে, সে 40-45 টাকা এটা মানা যায়, সহ্য করা যায়। কিন্তু 25 টাকা করে পাইকারি কিনে সেই আলু যদি 60 টাকা 65 টাকা করে বিক্রি করা হয়, তাহলে আসলে এটা মানা যায় না, ঠিক না? আলু হচ্ছে গরিব মানুষের ডেইলি রুটিন, মানে প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস। যারা মাংস খেতে পায় না, গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস কিনে খাইতে পায় না, তারা হচ্ছে আলু আর ডিম দিয়েই সংসার চালায় নেয়, আলু ভর্তা ডাল দিয়েই সংসার চালায় নেয়, খাবারের পাট চুকায় দেয়। সেই আলুর দাম যদি আকাশচুম্বী থাকে, তাহলে মানুষ খাবে কি? ডিম তো হাতের নাগালের বাইরে চলে গেছিলো 65-70, সেই ডিম আস্তে আস্তে কন্ট্রোলে আসছে। কাঁচামরিচ তো বাপরে বাপ 1000-1200 টাকা কেজিতে উঠে গেছিলো, সেই কাঁচামরিচও কিন্তু এখন 100 টাকা 80 টাকা কেজিতে চলে আসছে। তো আলুর সিন্ডিকেটটা যদি ভাঙা যায়, আলু যদি 40 টাকা করে কেনা যায়, যদিও আজকে অনেক আলু 40 টাকা করে কেনা বেচা হয়েছে, কিন্তু এটা শুধু ঢাকাতেই, গাজীপুরে হয় নাই। যদি গাজীপুরে এটা করা যায়, গাজীপুর শুধু গাজীপুর না, বাংলাদেশে যতগুলা শহর আছে, যতগুলো হাটবাজার আছে, প্রত্যেকটা হাটবাজারেই যদি এই 40 টাকা করে আলু করা যায়, তাহলে সাধারণ মানুষ স্বস্তি পাবে। এখন সমাজের একটা অংশ আছে, বড় বৃহৎ একটা অংশ আছে, যারা হচ্ছে এই সবজির দাম বেড়ে গেলে তাদের কোনো ইফেক্ট পড়ে না, তাদের কোনো মাথা ব্যথা থাকে না, তারা বেশি দাম দিয়ে কিনে খেতে প্রস্তুত, তারা বার্গেনিংয়ে যাবে না। আসলে আপনাদেরকে বলি, আপনাদের অনেক টাকা পয়সা আছে দেখে আপনারা এটা বাড়াবাড়ি করেন না, কিন্তু সবার তো আপনাদের মতো এত টাকা পয়সা নাই। কেউ মানে ম্যাক্সিমাম লোক হচ্ছে দিনমজুর, মানে দিন এনে দিন খাওয়ার মতো অবস্থা। তো তাদের যদি প্রতিদিন ইনকাম হয় 700-800 টাকা, আর যদি বাজারের পিছনেই, কাঁচা বাজারের পিছনেই 900-1000 টাকা খরচ হয়ে যায়, তাহলে মাস শেষে তো এরা ঋণের তলে পড়ে থাকবে। এই ঋণ থেকে কীভাবে বাঁচবে, তাই না?
সো আলুর বাজারটা যদি স্ট্রংলি মনিটরিং করা হয়, যদি নিয়ন্ত্রণে রাখা হয়, তাহলে সাধারণ মানুষ বাঁচবে। আর আমাদেরও সতর্ক থাকতে হবে, আমাদেরকেও দামাদামি করতে হবে। কেন ঢাকাতে ৪৫ টাকা করে বিক্রি হচ্ছে, তুমি কেন ৬০ টাকা চাচ্ছ, তুমি কেন ৮০ টাকা চাচ্ছ? ধরবেন, ছাড়বেন না কাউকে, ধরে কথা বলবেন। ভালো থাকেন সবাই।